তো চলো আমরা সেই চব্বিশটা ইউনিক স্ট্রাকচার তৈরি করে দেখি। তাহলে আমাদের প্রথম এক নাম্বার স্ট্রাকচার হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। আচ্ছা, এই প্রেজেন্ট ইনডিফিনিটের ভিতরে আবার দুইটা, একটা হচ্ছে অ্যাক্টিভ ফর্ম আর একটা হচ্ছে প্যাসিভ ফর্ম। তো আমরা যেমনটা বলছি টেন্সগত পরিবর্তন হলে শুধুমাত্র প্রেডিকেটর বা ভার্ব পার্টে পরিবর্তন হয়, সুতরাং আমরা শুধু প্রেডিকেটর বা ভার্ব পার্টটুকুই ফোকাস করব। এখানে দেখো প্রেজেন্ট ইনডিফিনিট, এটা একটা ইনডিফিনিট, ইনডিফিনিট টেন্সের কোনো অক্সিলারি ভার্ব নাই, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম। আচ্ছা, এটার প্যাসিভ কি হবে? প্যাসিভ স্ট্রাকচার যেহেতু এখানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট, ইনডিফিনিট টেন্সের কোনো অক্সিলারি ভার্ব নাই, কোনো অক্সিলারি ভার্ব লিখতে হবে না, এখানে প্যাসিভ ফর্মে বি ভার্বটা আসবে। আচ্ছা, এটা যেহেতু প্যাসিভ, প্রেজেন্ট প্যাসিভ, তাহলে এই বিটা এম, is অথবা আর হবে, এটা কিন্তু প্যাসিভ মার্কার বি। আর এরপরে মূল ভার্ব যেটা আসবে সেটা ভি থ্রি হবে। এখন আমরা যদি পাস্ট ইনডিফিনিটে আসি, পাস্ট ইনডিফিনিট, তাহলে পাস্ট ইনডিফিনিটেরও এরকম দুইটা স্ট্রাকচার থাকবে, একটা অ্যাক্টিভ আর একটা প্যাসিভ। আচ্ছা, এখানে অ্যাক্টিভ স্ট্রাকচারটা কি হবে? এটা যেহেতু ইনডিফিনিট Tense, এর কোনো অক্সিলারি ভার্ব নাই, যেটা আমরা চার্টে দেখছিলাম। আচ্ছা, এটা যেহেতু পাস্ট Tense, তাই মূল ভার্বটার পাস্ট ফর্ম হবে, তাহলে past form of past form of main verb. আচ্ছা, প্যাসিভ, এখানে এটা যেহেতু ইনডিফিনিট Tense, তাহলে এর কোনো অক্সিলারি ভার্ব নাই, এখানে প্যাসিভ মার্কার বি ভার্বটাই শুরুতে বসবে। এটা যেহেতু পাস্ট Tense, সুতরাং বিটা ওয়াজ অথবা ওয়ার হয়ে যাবে। আর আমাদের যে লেক্সিক্যাল বা মেইন ভার্ব, এটা তো জানি আমরা প্যাসিভ স্ট্রাকচারে ভি থ্রি হবে। এরপর আমরা যদি আসি ফিউচার ইনডিফিনিটে, ফিউচার ইনডিফিনিট, ফিউচার ইনডিফিনিটের আবার দুইটা ফর্ম, একটা অ্যাক্টিভ আর একটা প্যাসিভ। আচ্ছা, এখানে অ্যাক্টিভ ফর্ম, এখানে দেখো কোনো টেন্সের নামের আগে যদি ফিউচার থাকে, অর্থাৎ ফিউচার Tense গুলাতে আমরা শুরুতেই একটা মডাল ভার্ব শ্যাল বা উইল নিয়ে আসবো, শ্যাল বা উইল.
এটা কোনো চিন্তা ভাবনা ছাড়াই আমরা শ্যাল বা উইল নিয়ে আসবো। আয়ের পরে শ্যাল বসবে, বাদ বাকি সকল ক্ষেত্রে উইল বসবে। তারপরে আমরা অন্যান্য স্ট্রাকচারের দিকে খেয়াল করব। আচ্ছা, এটা যেহেতু ইনডিফিনিট তাহলে এর কোনো অক্সিলারি ভার্ব থাকবে না। এরপরই আসবে আমাদের লেক্সিক্যাল ভার্ব। এখানে দেখো শ্যাল বা উইল যেহেতু মডাল ভার্ব, তাই এদের পরের লেক্সিক্যাল ভার্বটার বেস ফর্ম বসবে। এরপর আসছি প্যাসিভ স্ট্রাকচারে। এখানে আগের যে শ্যাল বা উইল এটা তো থাকবেই, শ্যাল বা উইল। আচ্ছা, এটা যেহেতু প্যাসিভ তাহলে একটা প্যাসিভ মার্কার বি আসবে, আর এর লেক্সিক্যাল ভার্বটা কি হবে? ভি থ্রি হবে। প্যাসিভ স্ট্রাকচারে কোনো নিয়ম নীতি না মেনেই সবসময় ভি থ্রি হবে। তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিটেড স্ট্রাকচার থেকে দুইটা স্ট্রাকচার পেলাম, পাস্ট ইনডিফিনিটেড স্ট্রাকচার থেকে দুইটা স্ট্রাকচার পেলাম, ফিউচার ইনডিফিনিটেড স্ট্রাকচার থেকে দুইটা স্ট্রাকচার পেলাম। চলো আমরা একটু বাকি স্ট্রাকচার গুলোর দিকে খেয়াল করি। প্রেজেন্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস তোমরা অবশ্যই চার্টটা সামনে নিবা, আমরা যে টেবিলটা পড়াইছিলাম এটাতেও আমরা দুইটা স্ট্রাকচার পাবো, অ্যাক্টিভ এবং প্যাসিভ। তো এখানে দেখো এটা যেহেতু কন্টিনিউয়াস, আর আমরা জানি কন্টিনিউয়াস টেন্সের সাহায্যকারী ভার্ব বি, তাহলে এখানে লেক্সিক্যাল বা সাহায্যকারী ভার্ব লিখলাম বি। বি ভার্ব গুলাই কন্টিনিউয়াস মার্কার। এটা যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস তাই বিটা এম, is অথবা আর হবে। আই এর পরে এম হবে, অর্থাৎ ফার্স্ট পার্সন সিঙ্গুলার হলে এম হবে, থার্ড পার্সন সিঙ্গুলার হলে ইজ হবে, বাদ বাকি সকল ক্ষেত্রে আর হবে। আমাদের অক্সিলারি পার্ট শেষ। এরপর আসে লেক্সিক্যাল পার্টে। লেক্সিক্যাল পার্টটা একটা বি ভার্বের পর অবশ্যই এর সাথে আইএনজি যুক্ত হবে। এরপর আসি প্যাসিভ স্ট্রাকচার। প্যাসিভ স্ট্রাকচারে আগের অক্সিলারি গুলা থাকবেই, অর্থাৎ কন্টিনিউয়াস মার্কার বি থাকবে, এটা অবশ্যই এম is আর ওয়াজ এর আকারে থাকবে, এম is অথবা আর আকারে থাকবে। এবং এরপরে আমাদের প্যাসিভ মার্কার বি ভার্ব আসবে। আমরা জানি বি ভার্বের পরে কোনো ভার্ব আসলে তার সাথে আইএনজি হয়, এটা বিং হবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। এরপর আসি past continuous. Past continuous past কন্টিনিউয়াসেও আমরা দুইটা স্ট্রাকচার পাবো, একটা অ্যাক্টিভ স্ট্রাকচার, একটা প্যাসিভ স্ট্রাকচার। এটা যত কন্টিনিউয়াস তাহলে কন্টিনিউয়াস মার্কার বি আসবে, এটা যত পাস্ট কন্টিনিউয়াস তাই এই বিটা ওয়াজ অথবা ওয়ার হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমাদের লেক্সিক্যাল ভার্ব বা মূল ভার্ব আসবে, তার সাথে আইএনজি যুক্ত হবে, কারণ বি ভার্বের পরে কোনো ভার্ব আসলে তার সাথে আইএনজি যুক্ত হয়। প্যাসিভ স্ট্রাকচারটা খেয়াল করি, আগের অক্সিলারি গুলা থাকবে, বি এটা ওয়াজ অথবা ওয়ার আকারে থাকবে, ওয়াজ অথবা ওয়ার আকারে থাকবে। এরপরে আমাদের কি হবে, এখানে প্যাসিভ মার্কার বি আসবে, সেটা এর বির প্রভাবে বিং হয়ে যাবে এবং মূল ভার্বটা ভি থ্রি হবে। তো আমরা দেখতেছি এখানে প্যাসিভ স্ট্রাকচারটা শুরুতে ওয়াজ অথবা ওয়ার থাকবে, তারপরে বিং হবে, তারপর ভি থ্রি হবে। এরপর আসি ফিউচার কন্টিনিউয়াস। ফিউচার কন্টিনিউয়াসেও আবার অ্যাক্টিভ এবং প্যাসিভ থাকবে। ফিউচার কন্টিনিউয়াস, এটা যেহেতু ফিউচার মার্কার, তাহলে চিন্তা ভাবনা ছাড়াই শ্যাল বা উইল আগে নিয়ে আসতে হবে। এরপরে এটা যেহেতু কন্টিনিউয়াস, তাহলে কন্টিনিউয়াস মার্কার বি আসবে। এই বিটা শ্যাল বা উইলের প্রভাবে বি থেকে যাবে, কারণ মডাল ভার্বের পরে কোনো ভার্বের বেস ফর্ম বসে। আচ্ছা, এরপরে যে লেক্সিক্যাল ভার্বটা আসবে তার সাথে আইএনজি হবে, অর্থাৎ ফিউচার কন্টিনিউয়াস এর অ্যাক্টিভ ফর্মটা হবে শ্যাল বি প্লাস ভার্বের আইএনজি ফর্ম অথবা will be plus ভার্বের আইএনজি ফর্ম। এখন যদি প্যাসিভ স্ট্রাকচারে আসি তাহলে আগের অক্সিলারি গুলো ইনটেক থাকবে, অর্থাৎ শ্যাল অথবা will be এইটুকু থাকবে, তার সাথে যুক্ত হবে প্যাসিভ মার্কার বি। এই প্যাসিভ মার্কার বিটা কন্টিনিউয়াস মার্কার বি এর প্রভাবে বিং হয়ে যাবে এবং মূল ভার্বটা ভি থ্রি হয়ে যাবে। তো আশা করি তোমরা এই কন্টিনিউয়াসের যে ছয়টা স্ট্রাকচার, এই ছয়টা স্ট্রাকচারও খুব ভালোভাবে বুঝতে পারছো। চলো এখন পারফেক্ট দেখে নেওয়া যাক। তো শুরুতে আমরা আসি present perfect. Present perfect active structure, এটা যেহেতু পারফেক্ট Tense তাহলে পারফেক্ট মার্কার have আসবে অক্সিলারি ভার্ব হিসেবে। এটা যেহেতু প্রেজেন্ট পারফেক্ট তাহলে এই হ্যাভটা হ্যাভ অথবা হ্যাজ এ রূপান্তরিত হবে। থার্ড পারসন সিঙ্গুলার হলে হ্যাজ হবে, বাদ বাকি সকল ক্ষেত্রে হ্যাভ হবে। এরপর আসবে আমাদের লেক্সিক্যাল ভার্ব যেটা ভি থ্রি হবে। এরপর আমরা যদি প্যাসিভ স্ট্রাকচারে আসি তাহলে আগের অক্সিলারি গুলো ইনটেক থাকবে, অর্থাৎ হ্যাভ অথবা হ্যাজ থাকবে, প্লাস আমাদের প্যাসিভ মার্কার বি আসবে। এই বিটা এই প্রথম হ্যাভ যেটা আমাদের পারফেক্ট মার্কার এর প্রভাবে বিন হয়ে যাবে এবং আমরা জানি লেক্সিক্যাল ভার্ব প্যাসিভ স্ট্রাকচারে সবসময় ভি থ্রি হয়। এরপরে আসি পাস্ট পারফেক্টে। পাস্ট পারফেক্টেরও আমরা অনুরূপভাবে দুইটা স্ট্রাকচার পাবো। পাস্ট পারফেক্ট, আচ্ছা এখানে অ্যাক্টিভ স্ট্রাকচার কি হবে? এটা যেহেতু পারফেক্ট Tense তাহলে পারফেক্ট মার্কার have আসবে। এটা যেহেতু পাস্ট পারফেক্ট, হ্যাভের পাস্ট ফর্ম হ্যাড হয়ে যাবে এবং এরপরে আমাদের যে ভার্বটা আসবে সেটা ভি থ্রি হয়ে যাবে। আমরা জানি হ্যাভ ভার্বের পরে কোনো ভার্ব আসলে তার পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। এখন প্যাসিভ স্ট্রাকচার কি হবে? এই যে হ্যাড, এই হ্যাড তো থাকবেই, এখানে একটা প্যাসিভ মার্কার বি আসবে, এই বিটা হ্যাডের প্রভাবে বিন হয়ে যাবে এবং ভার্বটা ভি থ্রি হবে।
অর্থাৎ আমাদের পাস্ট পারফেক্টের প্যাসিভ স্ট্রাকচারে হ্যাড বিন প্লাস ভার্বের ভি থ্রি ফর্ম থাকবে। এরপরে আসি future perfect. Future perfect active স্ট্রাকচারটা কি হবে? এটা যেহেতু ফিউচার, তাহলে শুরুতেই শ্যাল বা উইল থাকবে। এটা যেহেতু পারফেক্ট, পারফেক্ট মার্কার have আসবে। এই হ্যাভটা এই শ্যাল বা will modal ভার্বের পরে হ্যাভই থাকবে এবং এরপরে আমাদের লেক্সিক্যাল ভার্ব আসবে, যেটা হ্যাভের প্রভাবে ভি থ্রি হবে। এটার প্যাসিভ স্ট্রাকচার কি হবে? অ্যাক্টিভ স্ট্রাকচারের সব কয়টা অক্সিলারি ভার্ব শুরুতে বসবে, অর্থাৎ শ্যাল বা will have থাকবে। এরপরে আমাদের যে প্যাসিভ স্ট্রাকচারের বি, সেই বি ভার্বটা বসবে। এটা এই হ্যাভের প্রভাবে বিন হয়ে যাবে এবং মূল ভার্বের ভি থ্রি হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে আমাদের প্যাসিভ স্ট্রাকচার। এখানে দেখো আমরা একটা সুন্দর সিকোয়েন্সও তৈরি করতে পারি, যেটা আমরা ভার্বের মধ্যে পড়াইছিলাম। প্রথমে মডাল ভার্ব, তারপরে have verb, তারপরে বি ভার্ব, অর্থাৎ আমাদের ভার্বগুলা M H B structure follow করে। তাহলে আশা করি তোমরা এই তিনটা সেন্টেন্সেরই পারফেক্ট স্ট্রাকচারটাও খুব ভালোভাবে বুঝতে পারছো। আমাদের final past perfect continuous test করা, পারফেক্ট কন্টিনিউয়াস। আচ্ছা, অ্যাক্টিভ স্ট্রাকচারটা কি হবে? এটা যেহেতু পারফেক্ট, তাহলে পারফেক্টের জন্য সাহায্যকারী ভার্ব have আসবে। এটা যেহেতু প্রেজেন্ট পারফেক্ট, তাহলে হ্যাভটা হ্যাভ অথবা হ্যাজে কনভার্ট হয়ে যাবে। আচ্ছা, এটা যেহেতু কন্টিনিউয়াস, তাহলে কন্টিনিউয়াস মার্কার বি আসবে। এই বিটা হ্যাভের প্রভাবে বিন হয়ে যাবে, তাহলে have been অথবা হ্যাজ বিন। এরপরে আমাদের যে মূল ভার্বটা আসবে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। প্যাসিভ স্ট্রাকচার আগের অক্সিলারি থাকবে, অর্থাৎ হ্যাভ অথবা হ্যাজ বিন। এটা যেহেতু প্যাসিভ, তাহলে প্যাসিভ স্ট্রাকচার একটা অতিরিক্ত বি আসবে। এই বিটা এই বির প্রভাবে বিং হয়ে যাবে। এরপরে আমাদের লেক্সিক্যাল ভার্বটা আসবে, যেটা ভি থ্রি হবে। আচ্ছা, এরপর আসি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসেও আমরা দুইটা স্ট্রাকচার পাবো। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আচ্ছা, এটার অ্যাক্টিভ স্ট্রাকচার কি হবে? এটা যেহেতু পারফেক্ট, তাহলে পারফেক্ট মার্কার have আসবে। এটা যেহেতু পাস্ট, তাহলে হ্যাভটা হ্যাডে কনভার্ট হয়ে যাবে। আচ্ছা, এটা যেহেতু কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মার্কার বি আসবে। এই বিটা এই হ্যাভের প্রভাবে বিন হয়ে যাবে এবং এরপরে লেক্সিক্যাল ভার্বটা সাথে আইএনজি যুক্ত হবে। আচ্ছা, প্যাসিভ স্ট্রাকচার কি হবে? আগের অক্সিলারি গুলো ইনটেক থাকবে, অর্থাৎ হ্যাড বিন।
আচ্ছা, এরপরে আমাদের প্যাসিভ মার্কার একটা অতিরিক্ত বি লিখতে হবে, এই বিটা বিনের প্রভাবে বিং হয়ে যাবে, তাহলে হ্যাড বিন বিং। এরপরে আমাদের লেক্সিক্যাল ভার্ব আসবে যেটা ভি থ্রি হবে। এখন যদি আমরা আসি future perfect continuous, future perfect continuous last item, তাহলে এটা যেহেতু ফিউচার, তাহলে ফিউচার মার্কার শ্যাল বা উইল আসবে। এটা যেহেতু পারফেক্ট, পারফেক্ট মার্কার have আসবে। এটা যেহেতু কন্টিনিউয়াস, তাহলে কন্টিনিউয়াস মার্কার বি আসবে, সেটা এই হ্যাভের প্রভাবে বিন হয়ে যাবে এবং এরপরে আমাদের মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আচ্ছা, এটা যদি প্যাসিভ স্ট্রাকচারে আসি, এটা ফিউচার, ফিউচার মার্কার শ্যাল বা উইল আসবে, এটা পারফেক্ট, পারফেক্ট মার্কার have আসবে, এটা কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মার্কার বিন আসবে, বি আসবে, সেটা হ্যাভের প্রভাবে বিন হবে। এটা যেহেতু প্যাসিভ, তাহলে আমাদের এখানে একটা প্যাসিভ মার্কার অ্যাড করতে হবে। প্যাসিভ মার্কারটা বি, এই বিটা কি হবে, বিনের প্রভাবে বিং হয়ে যাবে এবং তারপরে আমাদের মূল ভার্বের ভি থ্রি ফর্ম বসবে। তাহলে আশা করা যায় তোমরা বারোটা টেন্সের যে অ্যাক্টিভ এবং প্যাসিভের উপর ডিপেন্ড করে চব্বিশটা স্ট্রাকচার, এগুলা খুব লজিক্যালি মনে রাখতে পারবা, আর কখনো ভুল হবে না, কারণ নাম মনে থাকলেই আমরা শুধু তার মার্কারটা মনে করব। তো চলো এখন আমরা এক্সাম্পলের মাধ্যমে এই টেন্সের ব্যবহারটা কমপ্লিট করি। ডিয়ার স্টুডেন্ট, তাহলে পূর্ববর্তী অধ্যায় থেকে আমরা ক্লাসিফিকেশন শিখছি, আইডেন্টিফিকেশন শিখছি এবং আজকের লেকচারে এই অংশ পর্যন্ত আমরা স্ট্রাকচার শিখলাম। তো চলো আমরা যেগুলো শিখলাম এগুলো এখন রিয়েল লাইফে অ্যাপ্লাই করে আসি। আমি প্রতিদিন ভাত খাই। আচ্ছা, এই সেন্টেন্সে আমাদের প্রথম যেটা কাজ, আমরা একটা ক্লজের কমন স্ট্রাকচার এসপিসিএ জানি, তো এই এসপিসিএ টা আইডেন্টিফাই করা, অর্থাৎ এই সেন্টেন্সের সাবজেক্টকে, সাবজেক্ট হচ্ছে আমি। আচ্ছা, এখানে এই সেন্টেন্সের ভার্ব বা প্রেডিকেটরকে খাই, এখানে ভাত একটা নাউন, সুতরাং কমপ্লিমেন্ট, আমি এবং ভাত পরস্পর আলাদা, সুতরাং এটা ডিরেক্ট অবজেক্ট। প্রতিদিন এটা অ্যাডভার্ব অফ টাইম। তোমরা যারা ফ্রেজ ক্লোজার ক্লাস করছো তারা এই অর্ডারটা খুব ভালোভাবে বুঝতে পারতেছো, যারা ফ্রেজ ক্লোজার ক্লাস করেনি তারা এই খাইটাকে ভার্ব ধরবা।
অর্থাৎ এই প্রেডিকেটরটাকে ভার্ব হিসেবে ধরবা। আর বাকি আইটেমগুলা মোটামুটি তোমরাও চিনো, একইভাবে ডেসক্রাইব করা হয়। আমি প্রতিদিন ভাত খাই, তাহলে আমরা সাবজেক্ট পাইছি, প্রেডিকেটর পাইছি, ডিরেক্ট অবজেক্ট পাইছি, অ্যাডভার্ব অফ টাইম পাইছি। এখন আমাদের যেটা প্রথম ডিউটি সেটা হচ্ছে এরা অ্যাক্টিভ নাকি প্যাসিভ এইটা আইডেন্টিফাই করা। তাহলে খাই, এই খাওয়ার কাজটা আমি নিজেই করি, সুতরাং এদের রিলেশনশিপ হচ্ছে অ্যাক্টিভ। আমাদের দ্বিতীয় কাজটা হচ্ছে Tense আইডেন্টিফাই করা। খাই, দেখো তো এটা কি প্রেজেন্ট, পাস্ট নাকি ফিউচার? এটা প্রেজেন্ট। এটা কি চলমান? না, চলমান নয়। তাহলে সময়সীমা আছে কিনা সেটা জিজ্ঞেস করার দরকারই নাই। এটা কি পারফেক্ট? ইমিডিয়েট একটু আগে কি কাজটা শেষ হয়েছে? না, এ কাজটা কন্টিনিউয়াস আছে, চলেই। তাহলে এটা পারফেক্ট না। এখন আমরা দেখলাম যে এটা কন্টিনিউয়াস না, পারফেক্ট না, তাহলে তো অবশ্যই পারফেক্ট কন্টিনিউয়াসও হবে না, তাহলে অবশ্যই এটা ইনডিফিনিট। আমরা আইডেন্টিফাই করলাম আমাদের টেন্সটা ছিল প্রেজেন্ট ইনডিফিনিট। এখন চলো আমরা এর ইংরেজিটা লিখি। তাহলে এসসিসি আকারে প্রথমে আমরা সাবজেক্টের ইংলিশ লিখব, অর্থাৎ আমির ইংলিশ I. এরপরে আসি অক্সিলারি ভার্বের বিষয়। এটা যেহেতু ইনডিফিনিট Tense, এর কোনো অক্সিলারি ভার্ব নাই। এটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট, তাই লেক্সিক্যাল ভার্বটা সেম ফর্ম হবে, অর্থাৎ এখানে ইটটার প্রেজেন্ট ফর্ম হবে। আমরা জানি ইটটাই প্রেজেন্ট ফর্ম, I eat. আচ্ছা, ভাতের ইংলিশ আমরা লিখতেছি রাইস, প্রতিদিন এভরিডে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় যে এটা টেন্সের সাথে খুবই রিলেটেড, সেটা হচ্ছে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের সাথে এস বা ই এস যুক্ত করতে হয়। অর্থাৎ আই এর জায়গায় যদি হি অথবা শি হতো তাহলে এখানে ইটের জায়গায় ইটস হতো, he eats rice everyday. তো এখানে আমরা দেখলাম যে শুধু লেক্সিক্যাল ভার্ব আছে এবং তার প্রেজেন্ট ফর্মটা আছে। তো আমরা যেমনটা বলছিলাম মেইন ভার্বটা হবে সেম ফর্ম বা প্রেজেন্ট ফর্ম। চলো আমরা প্রথম যে এক্সাম্পলটা দিয়ে শুরু করছিলাম সেটা নিয়ে একটু কথা বলি। সারা পৃথিবী ব্যাপী, সারা পৃথিবী অথবা পুরো পৃথিবী ব্যাপী ইংরেজি বলা হয়, ইংরেজি বলা হয়। আচ্ছা, এই সেন্টেন্সটার সাবজেক্ট হচ্ছে ইংরেজি আর প্রেডিকেটর বা ভার্ব পার্ট হচ্ছে বলা হয়। আর এই যে সারা পৃথিবী ব্যাপী, এটা আমাদের অ্যাডজাঙ্ক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ প্লেস বোঝাচ্ছে। তাহলে আমাদের প্রথমে সাবজেক্ট লিখতে হবে ইংলিশ, এখানে একটু সাবধান যে দা ইংলিশ লেখো না, দা ইংলিশ লিখলে এটা কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজকে বোঝাবে না, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ব্যবহারকারী জাতিকে বোঝাবে। তাহলে ইংলিশ, আচ্ছা বাই the way আমাদের তো এখন প্রেডিকেটর ঠিক করার আগে এটা অ্যাক্টিভ প্যাসিভ টেস্ট করতে হবে, প্লাস টেন্স আইডেন্টিফাই করতে হবে। তাহলে বলা হয়, এটা দেখো তো ইংরেজি কি নিজেই নিজেরে বলে? না, অন্য কেউ বলে, বা ইংরেজিটা এই কাজের রিসিভার, আমরা হিউম্যান বিংরা বলি। তাই এখানে আমাদের মুডটা হচ্ছে প্যাসিভ। এখন টেন্সটা আইডেন্টিফাই করতে হবে। দেখো বলা হয়, এটা কি প্রেজেন্ট পাস্ট নাকি ফিউচার? অবশ্যই প্রেজেন্ট। এটা কি চলমান? না, চলমান না, এখনই যে বলা হচ্ছে এমনটা না। তাহলে এটা কি হবে? ইনডিফিনিট। যেহেতু পারফেক্ট হলে ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এমনটা বোঝাচ্ছে। অথবা আমরা অন্যভাবে যদি চিন্তা করি, এটা একটা ইউজুয়াল হ্যাবিট, আর ইউজুয়াল হ্যাবিট গুলো সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সই হয়। তাহলে ইংলিশ, আচ্ছা এখানে ইনডিফিনিটের জন্য কোনো অক্সিলারি ভার্ব নাই, কিন্তু প্যাসিভ হওয়ার জন্য আমাদের প্যাসিভ মার্কার বি ভার্ব আনতে হবে। এটা যেহেতু প্রেজেন্ট টেন্স, এই বিটা হয়ে যাবে ইজ, তাহলে ইংলিশ is. এরপরে আমাদের স্পিক ভার্বটা আসবে, যার past participle form spoken. English is spoken all over the world, all over the world. তাহলে আশা করা যায় আমরা প্রেজেন্ট ইনডিফিনিট থেকে এই দুইটা এক্সাম্পল খুব ভালোভাবেই বুঝতে পারলাম।